বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দপুর নুর কাসেম একাডেমি কর্তৃক আয়োজিত আজকের উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি ও বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার বক্তব্যের বিষয় কোনো রাজনৈতিক, সামাজিক, পরিবেশগত বা কোনো গুণমান্য মনীষী জীবন কাহিনীকে ঘিরে নয়। আজকে আমার বক্তব্যের বিষয় হলো আমার, আপনার এবং আমাদের সকলের প্রিয় একজন মানুষকে নিয়ে, তিনি হলেন মা। মা গো তোমার ডাকে দেব সাড়া, তাই তো আমি জাগি। মা গো আমি জানি তুমি ত্রন্দহারা, জাগো আমার লাগি, তাই তো আমি জাগি। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে সকল আশা, মা মানে এক বুক ভালোবাসা। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে আগলে রাখার মতো একজন মা থাকে। কোনো পারিশ্রমিক ছাড়া ছোটবেলা হাঁটতে শেখানো থেকে বড় হয়ে পথ চলতে শেখানো পর্যন্ত মানুষটি হলেন একজন মা। একটি শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো তার মায়ের কোল। মা এমনই একজন যে সবার স্থান নিতে পারে, কিন্তু তার স্থান কেউ নিতে পারে না। একজন বাবা সন্তানের কাছে সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা সন্তানের কাছে সর্বদা প্রেমময়। মায়ের বাহু কোমলতা দিয়ে তৈরি, যার মধ্যে একটি শিশু নিশ্চিন্তে ঘুমাতে পারে। এই পৃথিবীতে যাদেরকে একমাত্র চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তারা হলেন মা বাবা। কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দেয় সে হলো মা। মাকে ভালোবাসতে কখনো সময়ের প্রয়োজন হয় না। প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ডই মাকে ভালোবাসতে পারি। প্রথম দেখার ভালোবাসি বিশ্বাসী, কারণ চোখ খোলার পর থেকে আমি আমার মাকে ভালোবাসি। জর্জ ওয়াশিংটন বলেছেন, আমার দেখে সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। তিনি, আমি তার কাছে চিরঋণী। তার সমস্ত আমার সমস্ত অর্জন তার কাছ থেকে পাওয়া নৈতিকতা, বুদ্ধিমত্তা এবং শারীরিক শিক্ষার ফল। বর্তমানে অনেক সন্তান আছে মায়ের সে ভালোবাসার মূল্য তারা দিতে জানে না, তারা তাকে ন্যূনতম মানের সম্মানটুকু দেওয়াটাও প্রয়োজন মনে করে না। গতকালকে একটা নিউজে আমি দেখতে পেলাম, বগুড়া জেলার উনিশ বছরের একজন ছেলে টাকার জন্য তার মাকে মেরে ডিপ ফ্রিজে বন্দি করে রাখেন। তারপর সে তার ঘরে বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করে জানান দেয় যে তাদের বাড়িতে ডাকাত এসেছে, তাদের সব কিছু নিয়ে গেছে এবং তার মাকে মেরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে গিয়েছে। পরে বিষয়টি এলাকার মধ্যে জানাজানি হওয়ার পর সে তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করেন তার মায়ের জানাজা সম্পর্কে। সত্যতার বেশি দিন চেপে রাখা যায় না। বগুড়া জেলার র্যাব ক্যাম্প এই বিষয়টি নিয়ে তদন্ত করার জন্য ছেলেটিকে জেরা করা হলে সে তার নিজের অজান্তেই সে সত্যটা প্রকাশ করেন, কিভাবে সে তার মাকে হত্যা করেছে এবং কেন করেছে। এবার ভেবে দেখুন তো, আমরা এখন কোথায় বসবাস করছি, আমরা এখন কোন সভ্যতায় আছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন যে মা না মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ধন্যবাদ সকলকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।